হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। Welcome to NEETUR PRITHIBI VLOG। আমি তোমাদের নিতু। আজকে সকাল সকাল শুরু করছি নতুন আরেকটা ব্লগ। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পরপর না অনেকগুলো নিমন্ত্রণ রয়েছে, আর তার মধ্যে কিন্তু আজকের দিনটাও একটা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে দেখো একদম রেডি হয়ে নিয়েছি একটা সুন্দর শাড়ি পরে। আর এখন যাচ্ছি একটা নতুন নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। যাচ্ছি আমার বড়দির বাড়ি রানাঘাটে, আমার মাসির বড় মেয়ে। এর আগেও আমি বড়দির বাড়িতে গেছি অনেকবার, তোমাদের সঙ্গে সবসময় হয়তো শেয়ার করা হয় না, তবে কিছুদিন আগে গেছিলাম যখন বড়দির শ্বশুরমশাই মারা গেছিলো, এই গত বছর, তখন একবার গেছিলাম। আর এই এখন যাচ্ছি হচ্ছে একটা স্পেশাল কারণে আর কি বলতে পারো। আমার বড়দির মেয়ের রিসেন্টলি তাড়াতাড়ি করে বিয়ে হয়ে গেল, নিজে পছন্দ করেই বিয়ে করেছে। তো আজকে তার বলতে পারো ছোটোখাটো একটা অনুষ্ঠান, সেই পারপাসই আর কি, তো তার জন্যই আমরা যাচ্ছি। তো আমি, বৌদি, আমার হাজব্যান্ড, পান্তু আর দীপন। দাদা যেতে পারবে না, আর মা বাবা কেউ যেতে পারবে না, কারণ মায়ের তো শরীর খুব একটা ভালো থাকে না। আর এই এখন যে সময় ওয়েদার গরম থাকে, কখনো কখনো গুমোট গরম পড়ে, এই জন্য মাকে আমি সবসময় কোথাও নিয়ে যাইও না, বলি তুমি বাড়ি থাকো, রেস্ট নাও। আর মাও ঠিক সেটাই চায়, এর জন্যই কিন্তু মা যাচ্ছে না। নাহলে কিন্তু আমার মাসি বাড়ির দিকে কোনো নিমন্ত্রণ থাকলে মা বাবা অবশ্যই যায়, কিন্তু আজকে আমরাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এই এখন ট্রেন ধরবো, তাই ওয়েট করছি সোদপুর স্টেশনে। আর যা গরম আজকে পড়েছিল কি আর বলবো। ভাবলাম এই সিল্কের শাড়ি পরেছি, চুলটা হালকা করে খোলা রাখি, কিন্তু কিছু করার নেই, আমার ওই একটাই স্টাইল খোপাই করতে হলো, কারণ আমি গরমের মধ্যে চুল ছেড়ে একদমই থাকতে পারি না। তো এর জন্যে সেই ভেজা চুলটাকে বেঁধে দেখো কেমন লাগছে দেখতে, মানে চুলটা পুরো ভেজা, তার মধ্যে আমি খোপা করে ফেলেছি, কিছু করার নেই। গরমের মধ্যে আগে মানুষ বাঁচবে, তারপর স্টাইল, তাই না? আমি আবার নিজের কমফোর্ট জোনটা একদমই ছাড়তে পছন্দ করি না, নিজে কমফোর্টেবল হবো তারপরে ফ্যাশন, এরকম মনে হয়। এদিকে দেখো আমার বর কীরকম ঘামছে টেনে উঠে, আর পান্তু দেখো ওর মধ্যেই বাবাকে আদর করছে। আমি বলছি মামা মুখে ঘাম লেগে যাচ্ছে গরমের মধ্যে, ও শুনছেই না, পাপাকে ভালোবাসে না তাই ওসব ওর কোনো ব্যাপার না। তো এদিকে বাবা আবার রুমালটা বার করে মুখটা মুছছে, এত গরম আজকে। তো চলো আনন্দ করতে করতে আমরা গেছিলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, তারপর গিয়ে আবার কথা বলছি।
এটা হলে হয়। জুতোটা খুলে ফেল, জুতোটা খুলে ফেল, না খুলে ভালো, জুতোটা খুলে ফেল, খুলে ফেল। কালকে তো বনু ড্রেসটা বনু পরেছে, তুই পরেছিস?
সাদা থেকে বাঁচতে
পেয়ারা রাস্তা হবে, এগুলো বারুইপুরে দাদা ছাড়তে হবে, এগুলো বারুইপুরে পেয়ারা ভাই, এগুলো বারুইপুরে মিষ্টি পেয়ারা হবে।
নরম কোনটা হবে? এটা তো দাদা গরম গরম আছে
ব্যাগ দে।
10 টাকা, বড় 30 টাকা।
ফেভারিট এটা আমি জানি।
30 টাকা রুমাল, 20 টাকা। দাদা 30 টাকা সাদা রুমাল আজকে 20 টাকাতে পাবেন। হরে কৃষ্ণ। সাইজ আর কোয়ালিটিটা দেখে যাবেন হরে কৃষ্ণ। সাইজ আর কোয়ালিটিটা দেখে যাবেন হরে কৃষ্ণ। 30 টাকা সাদা রুমাল আজকে 20 টাকাতে পাবেন।
ফুলটা পুরো ঘেটে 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 গেছে। এদিকে পাপা মামাম পাপার কোলে চলে ঘুমিয়ে পড়েছে পাপার কোলে। এ বাবু, বাবুকে দেখো উদাস হয়ে কি ভাবছি। দেখো গল্প করতে করতে পেয়ারা খেতে খেতে আর চারিদিকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা রানাঘাট। আর এখানে নেমে একটু মেয়েটার চুলটা সেট করে দিচ্ছি। একটা সবসময় চিরুনি আমার ব্যাগেই রাখি, বুঝতে তো পারো ট্রেনে যাতায়াত করলে চুল টুল সব এলোমেলো হয়ে যায়, আর বাচ্চাদের স্পেশালি। তো এখন ওকে রেডি করছি আবার, তারপরে এখান থেকে ধরবো অটো বা টোটো যাই হোক না কেন। তো নেমে পড়লাম রানাঘাটে। এই দেখো বেরিয়ে আসলাম। আর যা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, মানে সব মিলেমিশে একটা গুমোট পরিবেশ। তো যাই হোক তার মধ্যে চলে আসলাম দেখো দিদিবাড়ির একদম কাছে। এই জায়গাটা এর আগে আমি শেয়ার করেছি, বললাম কিছুদিন আগে এসেছিলাম, মানে প্রায় বছরখানেক আগে একবার এসেছিলাম, তখনও একটা অন্যরকম পরিবেশ ছিল এই জায়গাটায়। এই জায়গাটা আসলে আমাদের ভীষণ ভাল লাগে। আর বড় বড় দু একটা ঝিল পাশাপাশি, মানে দুখানা ঝিল পাশাপাশি আর কি, যেখানে সব ধোপার কাজ হয়। তো সেখান দিয়েই পাশ দিয়ে যাচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে না পরিবেশটা, আমাদের তো দারুণ লাগে এই জায়গাটা। আমাদের বাড়ি সবারই খুব পছন্দ হয় এই জায়গাটা আর কি। আর এই ঝিলটার ধার দিয়ে হাঁটতে হাঁটতে একদম শেষ পর্যায়ে গিয়ে দিদির বাড়ি। এত সুন্দর জায়গাটা, বাড়ি থেকে ঝিল দেখা যায়। এই দেখো চলে আসলাম বাড়ির সামনে। আর গিয়ে দেখতে পাচ্ছি আমাদের মেয়ে, দিদির মেয়ে মানে তো আমারও মেয়ে, মানে আমাদের শঙ্করী নতুন জামাইকে সঙ্গে করে শ্বশুরবাড়ির সমস্ত লোকজনকে নিয়ে চলে এসছে দিদির বাড়ি বেড়াতে। তা আমরাও গিয়ে হাজির হলাম। এই দেখো আমাদের নতুন মেয়ে জামাই, মেয়ে আমাদের পুরনোই কিন্তু জামাইটা তো নতুন, তাই একসঙ্গেই বললাম নতুন মেয়ে জামাই। কত সুন্দর লাগছে দেখো দুজনকে মানিয়েছে কত সুন্দর। আমি একটু দাঁড়িয়ে ছবি তুলছিলাম পাশে, আর খুব ভালো লাগছিল দুজনকে একসঙ্গে, সত্যিই খুব সুন্দর মানিয়েছে। তো ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি, যেহেতু ছোটো মানুষ নিজে পছন্দ করে বিয়ে করেছে, যেন সারা জীবন সুখে থাকতে পারে দুজন মিলে, সারা জীবন হাসি খুশিতে সুন্দর করে জীবনটা কাটাক, শুধু সেটাই চাই। আর তোমরাও আশীর্বাদ করো আমাদের মেয়েকে, শঙ্করীকে, যেন সারা জীবন সুখে থাকতে পারে। আর এই দেখো এখন দুজন মিলে একত্রে লাঞ্চ করতে বসেছে, ওদিকে আমরা বসে গেছি। আর আগেই বলেছিলাম আজকে প্রচণ্ড গরম, সবাই নাজেহাল অবস্থা। ওদের লাঞ্চ দিয়েছে ঠিকই, কিন্তু ওরা কিছুই খেতে পারেনি জানো তো, এত গরমে না সব অস্থির হয়ে পড়েছিল। আমাদেরও একই অবস্থা, খেতে বসে দরদর করে ঘামছিলাম। আর সেই মুহূর্তে কারেন্ট চলে গেছে, কী যে অবস্থা। একটু হাওয়া যাওয়া ছিল, জামাইবাবু অনেক সুন্দর ব্যবস্থা করেছিল, দুটো বড় বড় স্ট্যান্ড পাখা ছিল, তো কিন্তু কারেন্ট চলে গেছিলো দেখে আমাদের গরমেই খেতে হয়েছে। আর দেখো আমার দিদি এখন মেয়ে জামাইকে সার্ভ করছে খাবার।
আর এদিকে আমরাও বসেছি খেতে, আমি একটু ইয়ার্কি মারছি যে দেখো সব কিন্তু খেয়ে উঠতে হবে, একদম কিন্তু ফাঁকি মারলে হবে না, সব কিন্তু খেয়ে তারপর শেষ করতে হবে, আমাদের কিন্তু নিয়ম আছে। আর জামাই বলছে না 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 মাসি এত খেতে পারবো না, আমার গরম লাগছে, আমি এত খেতে পারবো না। তো সব তো আর খেতে পারিনি, অল্প অল্প করে খেয়েছে। তো এদিকে আমরাও খেতে বসছিলাম। রান্নাবান্না খুবই সুন্দর হয়েছিল, দারুণ রান্নাবান্না করেছিল। আর জানো তো তোমরা শুনলে অবাক হবে, এত লোকের রান্নাবান্না সমস্ত কিন্তু আমার বড়দি একা হাতে করেছে। আর আমার মাসি আর বিউটি সবাই সাহায্য করেছে, কিন্তু সমস্ত রান্নাবান্না কিন্তু ও একা হাতেই করেছে। এটা শুনে তো আমি অবাক। রান্নার কোনো লোক নেয়নি, কিছু না, নিজে হাতেই করেছে। রান্নাবান্না কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, মাছ মাংস সব ডাল টাল সবই ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, আমার তো ভীষণই সুন্দর লেগেছে। তো এখন আমরা সবাই মজা করে লাঞ্চটাই করছি।
পড়ে না যায়। অল the best আমাদের তরফ থেকে। ওই তোমার ননদের আর ওর ডিস্টেন্স।
তো খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মিলে একত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো যাকে দিয়েছিলাম ক্যামেরাম্যানের দায়িত্ব, মানে বাবু দীপন, দেখো সে তার মতো ফ্লিপ করছে, কি অবস্থা। আসলে কি বলে না, যে যার ভালো লাগা জিনিসটা সে খুঁজেই নেয়। দীপনের তো এইসবই পছন্দ, এই ধরনের খেলা, তো সেইটাই ও করছে। আর এদিকে দেখো এখন সন্ধ্যেবেলা আমরা একটু পরে বাড়ি চলে যাব, আর শঙ্করীও ফিরে যাবে শ্বশুরবাড়িতে। তার আগে এখন যেটা করা হচ্ছে, আমি আগেই তোমাদেরকে বললাম যে ছোটো মানুষ তো নিজে পছন্দ করে বিয়ে করেছে, তো সেরকম করে দিদি জামাইবাবু অনুষ্ঠান করে কিছুই করতে পারিনি। তো যেহেতু আজকে অনুষ্ঠানটা করা হলো ছোটো করে, তাই সমস্ত গয়নাগাটিগুলো আজকে ওকে দিয়ে দেওয়া হচ্ছে। হাতের শাঁখা বাঁধানো, গলার হার, কানের দুল সবই তো করা হয়েছিল, একটাই মাত্র মেয়ে দিদির, এর জন্যই সেইগুলো এখন সব পরিয়ে টরিয়ে ওকে শ্বশুরবাড়িতে পাঠানো হবে, সেই তোড়জোড় করছে। আর সঙ্গে সঙ্গে সমস্ত গিফট যেগুলো ও আজকে পেলো সেগুলোও দিয়ে দেওয়া হয়েছে, আমরা দিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো এখন আমরা বাড়ি ফেরার জন্য চলে আসলাম আবার রানাঘাট স্টেশনে। দিদি জামাইবাবু অনেক করে বলছিল আজকে থেকে যাওয়ার জন্যে, কিন্তু বুঝতেই তো পারো হাজব্যান্ডের কাজ থাকে, ওর তো সারাক্ষণ এখন অনলাইনের কাজ, তবু আমার কথাও ফেলতে পারে না, যেহেতু আমার শরীরও মাঝে মাঝে খারাপ হয়ে যায়, যেহেতু আমার একটু মাঝে মাঝে অনেকটা সব তো আর শেয়ার করতে পারি না যে আমার কী প্রবলেম হয় বা কী হচ্ছে। তো লাস্ট 3-4টে মাস যাবত আমার একটুখানি শারীরিক সমস্যা তো হচ্ছেই, যে আমার কড়া ডোজের ওষুধও চলছে, এই জন্য মাঝে মাঝে আমার শরীরটা খারাপ লাগে। আর আমার হাজব্যান্ড যাই হোক ভগবানের আশীর্বাদে আমি এমন পেয়েছি, ও আমাকে একটা সময় একটা মুহূর্ত একা ছাড়তে চায় না। সব সময় আমি যদি কিছু বলি যে তাহলে চলো আজকে ছুটি করো, আমার সঙ্গে তুমি চলো বা বেড়াতে যাও তো উচিত, ও সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়ে যায়। ও কখনোই ওর কাজের ক্ষতি করে হলেও ও আমার সঙ্গে ছাড়ে না, সবসময় ও আমাকে সঙ্গে করেই যেখানে যায় সেখানে নিয়ে যায় আর কি। আর নিজেদের মানুষ তো এখানে না আসলেও নয়, বুঝতেই পারো। যদিও ডাক্তার আমাকে বলেছে যে এখন একদম বেড রেস্ট থাকবে, বেশি যাতায়াত করবে না, বাট সবসময় না সেটা হয়ে ওঠে না জানো তো। এবার কী আর করি, এটাও বলতে পারো আমার ভাগ্য। তবে সেকেন্ড মিসক্যারেজটা হওয়ার পর থেকে আমরা দুজনেই চেষ্টা করি ভীষণ সাবধানে থাকার, কোথাও না যাওয়ার, দূরে ট্রাভেল না করার। তো আসলে ভাবি, কিন্তু এমন এমন পরিস্থিতি আমার মাঝে মাঝে আসে যেখানে আমার না গেলেই নয়। তো এই কাছাকাছি বাড়ির কাছাকাছি এইগুলো আমি টুকটাক ট্রাভেল করি, বাট বেশি দূরে এখন আর যাই না। চেষ্টা করি ডাক্তারের কথা ওয়াইজ ঠিকঠাক থাকার। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনটা খুব আনন্দ কাটালাম, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে খুব।